আপনি ফ্রিতে পড়তে চাইবেন, আপনার মসজিদের ইমাম কিভাবে পড়াবে? কি ভাই বলেন? এ মাদ্রাসার মুহাদ্দিস সাহেবের বেতন যে কত আল্লাহ আলামু বিমুরাদ লাদরি। হুজুরকে একটু জিজ্ঞাসাই করে, হুজুর বেতন কত দেয়?
চলে যায়, চলে যাওয়ার মতো দেয়, একটা সংসার চলার মতো দেয়।
একটা সংসার চলার মতো দেয়। হুজুর বলতে লজ্জা বোধ করছেন, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করুক, বলুন আল্লাহ আমিন। বর্তমান দুর্মূল্যের বাজারে পনেরো হাজারের নিচে যদি কোনো মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন অথবা মাদ্রাসার মুহতামিম মুহাদ্দিস যে কোনো মুদাররিসের পনেরো হাজারের নিচে যদি বেতন দেওয়া হয়, জায়েজ হবে না, ও জায়েজ হবে না। ভিক্ষা করে কদিন চলবে? আপনার যদি এক লাখ টাকা বেতনে যদি না চলে, তাহলে আমার দশ হাজারে কি করে চলবে? আমি তো বলি আয় টাকা পাল্টা পাল্টি করব, টাকা পাল্টা পাল্টি করে নিচ্ছি, বলে আপনাদের টাকায় খুব বরকত। আজ ও হো আল্লাহর রহমতে তুমি আসো, তোমার টাকাটা একটু বদলে নি। এই জগতের মানুষ রে হাই মানুষ নাহি বলে, আর গরু গাধা হার মেনে যায়। এই বর্তমান মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি কামড়াই হাঁচড়াই হাইনার মতন চলে, হাই হাই হাইনার মতন চলে। বলেন বলেন না। আপনার যদি প্রয়োজন হয়, আপনি স্কুলের মাস্টার, আপনার সিএল মেরে দিচ্ছেন, আপনি মাদ্রাসা শিক্ষকের যদি একদিন ছুটি বেশি হয়ে যায়, মসজিদের ইমামের মুয়াজ্জিনের যদি ছুটি একদিন বেশি হয়ে যায়, আপনি কৈফিয়ত নেওয়ার কে? রোগ মুসিবত তো আল্লাহ দিয়েছে, কে দিয়েছে? কে দিয়েছে? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, সূরা আর রহমান ওয়াহিয়া নাযালাতু ফিল মাদানিয়া। আপনি একটা আলেমের বিরুদ্ধে আপনি তাং করলেন, যে আলেমের সপক্ষে আল্লাহ কোরআনের আয়াতে কারিমা নাজিল করেছেন। বেয়াদব, ইমামের দিকে আলেমের দিকে তাকিয়ে ইনকার না করে মুখে লাগাম পড়ো। মুখে কি বলতে পড়তে বললাম? লাগাম, লাগাম। গরু যেন কারোর জমিনের ঘাস না খায়, গরুর মুখে একটা কাপড় বা গেঁজে লাগিয়ে দেওয়া হয়, কভার লাগিয়ে দেওয়া হয়। আমি বর্তমান মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি যেখানে মাহফিলে যাই, আমাকে তো আগামীতে দাওয়াত করবে না করবে সে আল্লাহ আলম বিমুরাদ, রেজেকের মালিক, জোরে বলেন, রেজেকের মালিক। ওলামাদের সপক্ষে ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো। জলসা মাহফিল করেই আমার খেতে হবে এটা নয়। আমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, বারোতম পারার প্রথম লাইনে আল্লাহ ঘোষণা দিলেন, তামাম মাখলুকের রিজকের দাতা আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর আরশে রিজকের ফাইসালা হয় এই তাহাজ্জুদের রক্ত, ফাতাহাজ্জাত বি নাফিলাতাল্লাহ আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমি যদি মাকামে মাহমুদের দিকে তাকিয়ে আমার আল্লাহর দরবারে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আমি যদি আল্লাহকে ইয়াকিনের সঙ্গে বলি বেশাক আমার আল্লাহ আমাকে খাওয়াবেন, বলুন ইনশাআল্লাহ। কুকুর, বিড়াল, শুয়োর যে প্রাণীটাকে আল্লাহ মুসলিম উম্মাহের জন্য খাওয়া হারাম করে দিলেন, ওই প্রাণীটাকে যদি আল্লাহ খাওয়াতে পারেন তাহলে আল্লাহ আপনাকে আমাকে কেন খাওয়াবেন না? আমি কি কথা বোঝাতে পেরেছি? একটা শুয়োর, সে তো আল্লাহ সেজদা দেয় না, তাকে আল্লাহ খাওয়াচ্ছে। আর আপনি মোমেন, আপনি আল্লাহ সেজদা দেবেন, আল্লাহ আপনাকে খাওয়াবে না? নিশ্চয়ই খাওয়াবে। ইয়াকিন এমনটাই করতে হবে, তামাম পৃথিবী সাত তবক আসমান সাত তবক জমিন তামা দিয়ে মুড়ে দেওয়া হলো, আর তার মাঝখানে একমাত্র আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে, একজনকে। এই যে একজনকে বাঁচিয়ে রাখা হলো আপনাকে, ধরুন আমি মিকাইল আহমেদ, আমাকে বাঁচিয়ে রাখা হয়েছে, আমার অতটাই আল্লাহর ওপরে তাওয়াক্কুল রাখতে হবে, তাওয়াক্কাল তো আল্লাহ, যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার রুহুটা জীবিত রেখেছেন, আমার আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করবেন। কথা বলুন ঠিক না বেঠিক? আছেন কোথায়? আলেম ওলামারা বদদোয়া এখন বর্তমানে আর করে না, আমরা বদদোয়া করি না, তো অন্তর থেকে রোহানি ভাবে বদদোয়া লেগে যাচ্ছে মসজিদ কমিটির, মাদ্রাসা কমিটির, তোমার তো ল্যাংড়া খোঁড়া ছেলে মেয়েই হবে, তা আমি আর কি করব। এই রাগ করি এল্লা ভাই, এত জ্বলনা সহ্য করা যায় না। বলছে ইমাম সাহেবের চামড়া তুলে নেবো আমরা, ইমাম সাহেবের চামড়া তুলে নেবো আমরা, এরকম করছে। আমরাও জ্বলনে পড়ে গেছি। শুনুন, আলেম বিরোধী, ইমাম বিরোধী, মাদ্রাসা শিক্ষক বিরোধী যারা আছেন বা যারা এসেছেন, মাইকের শব্দ যারা দূর দূরান্ত থেকে কমেন্টস করছেন, শুনছেন, তাদেরকে একটা বার্তা আমি শেষের বেলায় বলে যাচ্ছি। একটা কথা জানবেন, এই মোল্লা না হলে তোর মায়ের বিয়া হইতো না, আর মোল্লা ছাড়া তোর জানাজাও হবে না। বিয়াদব হবে কি ভাই বলেন? আল্লাহ তোমার চারটে বেটা দিয়েছে, তুমি তো করেছো রাম ছাগলের পাঁঠা।